একেবারে নতুন একটা স্মার্ট ওয়াচ, বড়ফোন ব্র্যান্ডের মধ্যে একেবারে নতুন আসছে মডেলটা। আমরা একটু দেখাই, যারা ওয়ারেন্টি সহ একটা কম প্রাইসের মধ্যে স্মার্ট ওয়াচ চান তারা এই স্মার্ট ওয়াচটা নিতে পারেন। এটা ডিসপ্লেটা কিন্তু অনেক বড়, 2.01 ইঞ্চি HD display. এটা মডেল নাম্বার হচ্ছে BD14, BD14। এটা কিন্তু 6 মাসের ওয়ারেন্টি পাবেন। এই যেখানে দেখেন লেখা আছে 6 মান্থ ওয়ারেন্টি। বড়ফোন ব্র্যান্ডের একটা স্মার্ট ওয়াচ, এটার ভিতরে কিন্তু সকল ফিচার পাবেন। পিছনে এটার বিস্তারিত সবকিছু দেওয়া আছে, আপনারা পড়বেন। এত কিছু পড়ার মতো সময় নাই, দেখা যাচ্ছে এগুলো পড়তে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা পড়ে নেবেন, দেখে নেবেন অনলাইনে সার্চ দিয়ে দরকার হলে। এই যে আমরা এটা আনবক্স করে, আনবক্স করার সাথে সাথে এটা একটা ইউজার মেনু থাকবে। এই যে ইউজার মেনুর ভিতরে সবকিছু দেওয়া আছে, সাথে একটা আর একটা দেওয়া আছে। আর এই হলো ঘড়িটা, ঘড়ির সাথে একটা বেল্ট দেওয়া থাকবে। এই যে বেল্টটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা বেল্ট, একদম স্মুথ, ঠিক আছে। এবং এখানে ওদের ব্র্যান্ডিং করা আছে, বড়ফোন লেখা আছে বেল্টের মধ্যে। বেল্টের কোয়ালিটি খুবই ভালো। অনেকেই এরকম সিস্টেম বেল্টটা চায় যে এই বেল্ট এভাবে লাগানোর পরে এটা ভিতরে দিয়ে দিবে। অনেকে এরকম বেল্ট চায়, তাদের জন্য এই বেল্টটা সুবিধা আর কি। কেউ আছে এগুলো পছন্দ করে, অনেকে আছে পছন্দ করেন না। যারা এই বেল্টটা পছন্দ করেন না তারা বেল্ট চেঞ্জ করতে পারবেন, আলাদা কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপরে এই হলো ঘড়িটা, ঘড়িটা কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে একেবারে স্লিমের মধ্যে, দেখেন কতটা স্লিম স্মার্ট ওয়াচ, একবারে কার্ভ, ডিসপ্লেটা কিন্তু পুরো কার্ভ। এবং এটা কিন্তু অ্যাপেলের যে 10 সিরিজটা, 10 সিরিজের মতো সিস্টেমটা, ডিজাইনটা। যারা অ্যাপেলের মধ্যে স্মার্ট ওয়াচ নিতে পারেন নাই, বাজেটের ক্ষেত্রে অনেক বেশি হয়ে যায়, তারা এটা নিতে পারেন, একদম বাজেটের মধ্যেই আছে। আমরা একটা বেলটা লাগিয়ে দেখাই, এটা বেলটা লাগাইলে এটা আসলে সৌন্দর্যটা বুঝতে পারবেন। আমরা বেলটা লাগাই, লাগানোর পরে আসলে দেখেন যদি পছন্দ হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এটা অর্ডার করে নিতে পারবেন। চাইলে সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের লোকেশনটা বলে দেই। আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেটের ৩য় তলায় 15 নম্বর দোকান, মামুন ইন্টারন্যাশনাল, ঠিক আছে। আর আমরা একটু ঘড়িটা অন করি। এই যে ঘড়িটা অন করতেছি, দেখেন এই যে ঘড়িটা অন করার সাথে সাথে ওদের ব্র্যান্ডের নামটা চলে আসছে, বড়ফোন। এই হচ্ছে ওয়াচ ফেস, চমৎকার চমৎকার ওয়াচ ফেস দেওয়া আছে। দেখেন আপনি চাইলে এগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন, অ্যাপের সাথে কানেক্ট করে এগুলো আপনি চেঞ্জ করে চাইলে এখানে নিজের ছবি সেট করতে পারবেন। এই যে বক্সের সাইডে ওদের অ্যাপসের লোগো, কিউআর কোড দেওয়া আছে, এই কিউআর কোডটা স্ক্যান করলেই অ্যাপসের নাম আসবে। বা এই যে উপরে দেখেন ছোট করে লেখা আছে লিফান, এই অ্যাপসটা ডাউনলোড করলেই হবে, ঠিক আছে। এখন আমরা একটা ঘড়িটা দেখাই। এই যে বেলটা লাগানোর পরে দেখেন এটা যদি পছন্দ হয়ে থাকে, অবশ্যই পছন্দ করার মতো একটা ওয়াচ, পছন্দ হবে না এমন কোনো অপশন নাই। ঘড়িটা দেখতে যেমন সুন্দর, ব্র্যান্ডের মধ্যে আছে, 1 বছর ওয়ারেন্টিও পাচ্ছেন, অ্যাপেলের একটা ভাবও আছে এটার মধ্যে, আবার প্রাইসও খুব কমের মধ্যে, কলিং ফিচার আছে, এই যে সাইডে স্পিকার আছে, আপনি এটা ফোনের সাথে কানেক্ট করে কথাও বলতে পারবেন। চাইলে এখান থেকে ডায়াল করে কলও করতে পারবেন। এই যে কল করার জন্য আপনি আগে ফোনের সাথে কানেক্ট করবেন, তারপরে এই যে কল অপশনে ঢুকবেন, এখান থেকে ডায়াল করে কল করবেন, যেই নাম্বারে খুশি ওই নাম্বারে কল করবেন, ঠিক আছে। তারপরে কল রেকর্ড করতে পারবেন, কন্ট্যাক্ট পারসন আছে, তারপর আরো কি কি ফিচার আছে দেখাই আপনাদেরকে। যে আমরা একটু এই যে এখানে ফেসবুকের যে লোগোটা দেখতেছেন, এটা কিন্তু ফেসবুকের নোটিফিকেশন আসবে। আপনার ফোনের ফেসবুকের নোটিফিকেশনগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন কি মেসেজ আসছে। তারপরে হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন দেখা যাবে, ক্যালকুলেটর আছে, ক্যালেন্ডার আছে, ওয়েদার, তারপরে হার্টবিট সেন্সর, যেখান থেকে আপনার হার্টবিট মাপতে পারবেন। আপনারা পিছনে দেখেন সেন্সর জ্বলতেছে, কিন্তু যখন কোনো হার্টবিটে ঢুকবেন বা কোনো সেন্সর দেখার জন্য ঢুকবেন, পিছনে কিন্তু এই যে লাইট জ্বলবে এরকম, মানে আপনার সেন্সরটা মাপবে। যে এখন আপনি এইভাবে রাখবেন, রাখলে আপনার হার্টবিটটা মাপবে। যে দেখেন আসছে, ঠিক আছে। আপনার অরিজিনাল কখনো এটা করবে না, এটা একটু দেখা যায় একটু তফাৎ থাকে, অরিজিনাল কখনো হয় না। অরিজিনাল হলে তো মানুষ মনে করেন আর ডাক্তারের কাছে যাওয়া লাগতো না, তাহলে তো ঘরে বসে এই ওয়াচে সবকিছু করতে পারতো। তবে আপনার অরিজিনাল আর এই ডুপ্লিকেটের সাথে একটু মিলিয়ে নিলে আপনি বুঝতে পারবেন যে আসলে তফাৎটা কি। তারপরে এখানে মিউজিক কন্ট্রোল করতে পারবেন, মিউজিক চেঞ্জ করতে পারবেন, এখান থেকে ভলিউম কমায় বাড়ায় নিতে পারবেন, তারপরে মিউজিক পুশ অন অফ করে নিতে পারবেন। এই যে এখানে একটা গেমস আছে, গেম খেলতে পারবেন, পাখির গেমস, এখান থেকে আপনি এইভাবে করে গেমসটা খেলবেন, ঠিক আছে। বিশেষ করে আজকে যারা সময় পার করার জন্য, যে মোবাইলে চার্জ নাই ঘড়িতে চার্জ আছে, সময় পার করার জন্য এই গেমসটা খেলতে পারবেন, ঠিক আছে। তারপরে আরো কি আছে দেখাই। এই যে এখানে ব্যাটারি সেভার আছে, ফোনের ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন রিমোট হিসেবে। তারপরে আপনার এখানে ওয়ার্ড ক্লক আছে, stop watch, timer, calculator, calendar তো দেখাইলাম। এখানে দেখেন ড্রিঙ্ক আছে, ড্রিঙ্ক ওয়াটার, মানে আপনার একটা টাইম সেট করতে পারবেন। এখানে স্পোর্টস মোড আছে, সকল ধরনের স্পোর্টস মোড, মানে আপনার হাঁটতেছেন, কতটুকু হাঁটলেন, কত কিলোমিটার হাঁটলেন বা কত স্টেপ হাঁটলেন, ওটা এখানে দেখতে পারবেন। যারা সকালে আর কি হাঁটার জন্য বের হয় তাদের জন্য এই স্পোর্টস মোডটা খুবই দরকারি। তো চমৎকার এই ঘড়িটা। আমরা একটা প্রাইজে চলে যাই। এই যে Borophone BD14 model number, এই স্মার্ট ওয়াচটা 6 মাস ওয়ারেন্টি সহ যারা এটা নিতে চান আমরা এটা ডিসকাউন্ট প্রাইস দেবো। আপনারা পুরো অনলাইন ঘেটে দেখবেন যে মডেল নাম্বারটা লিখে দেখবেন অনলাইনে কত প্রাইস দেওয়া আছে, তারপরে আপনারা আমাদের প্রাইসের সাথে মিলাবেন। আমরা এটা প্রাইস দেবো মাত্র 1700 টাকা।
ভালো আছে। এই ট্যাঙ্কি তো ওই যে পানি খেয়ে গ্লাসটা ভেঙে গেছে, বুঝছেন?
মাত্র 1700 টাকার মধ্যে এই স্মার্ট ওয়াচটা আপনারা পেয়ে যাবেন। 6 মাস ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি।
তারপরে খেয়ালই করিনি, পানি ঢুকছে, পুরো ভালো হয়ে গেল।
6 মাসের মধ্যে ফিজিক্যাল ড্যামেজ বাদে যে কোনো প্রবলেম হবে কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে আপনাকে, ঠিক আছে।
মনটা এত খারাপ হয়ে গেল। এটা কম পয়সার মধ্যে একটু এরকম টেনশন হয়েছে।
যার যত পিস লাগবে দেওয়া যাবে, আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। এটার কালার আপাতত একটাই কালার আছে, ব্ল্যাক কালার। এটার একটা সিলভার কালারও পাওয়া যায়, কিন্তু সিলভার কালারটা আমাদের স্টকে নাই। ব্ল্যাক কালারে যেহেতু সবাই পছন্দ করে, আর ব্ল্যাক কিন্তু সব কিছুর সাথে যায়, ব্ল্যাককে অলরাউন্ডারও বলা যায়, কারণ ব্ল্যাক সব কিছুর সাথে মানায়। তো যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। অর্ডার করতে হলে আগে 200 টাকা অ্যাডভান্স করতে হবে। 200 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা কুরিয়ারে পাঠিয়ে দেবো, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। তো দেখা হবে নতুন ভিডিও না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।